হেমোর চিত্ত তীর্থে জাগরে ধীরে এই ভারতের মহামানবের সাগর তীরে হেথায় দাঁড়ায় দুবাহু পাড়ায় নমি নরদেবতারে দেবতারে উদার ছন্দে পরমানন্দে বন্দন করি তারে ধ্যানগম্ভীর এই যে ভূধর নদী জপমালা পান্ত হেথায় নিত্য হেরো প্রবৃত্ত ধরিত্রীরে এই ভারতের মহামানবের সাগর তীরে কেহ নাহি জানে কার আহ্বানে কত মানুষের ধারা দুর্বার সতে লোকথা হতে সমুদ্রে হল হারা হেথায় আর জো হেথা অনার জো হেথাই দ্রাবির চিন সখুন দল পাঠান মগল এক দেহে হলো লিন পশ্চিমে আজি খুলি আছে দার সেথা হতে সবে আনে উপহার দিবে আর নিবে মিলাবে মিলিবে যাবে না ফিরে এই ভারতের মহামানবের সাগর তীরে রণধারাবাহী জয় গান গাহি উন্মাদ কলরবে ভেদি মরুপদ গিরি পর্বত যারা এসেছিলো সবে তারা মোর মাঝে সবাই বিরাজে কেহ নহে নহে দূর আমার শনিতে রয়েছে ধনিতে তার বিচিত্র সুর হে রুদ্র বীণা বাজো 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 করি দূরে আছে যারা আজো বন্ধন আসিবে তারাও আসিবে দাঁড়াবে ঘিরে এই ভারতের মহামানবের সাগর তীরে হেথা একদিন বিরাম বিহীন মহা ওঙ্কার ধ্বনি হৃদয় তন্তে একের মন্ত্রে উঠেছিল রণরণি তপস্যা বলে একে রণলে বহু এ আহুতি দিয়া বিভেদ ভুলিল জাগায় তুলিল এক বিরাট হিয়া সে সাধনার সে আরাধনার যোগ্য সালার খোলা জিদার হেতাই সবারে হবে মিলিবারে আনত শিরে এই ভারতের মহামানবের সাগর তীরে সেই হোমানলে হেরো আজি জলে দুখের রক্ত শেখা হবে তা সহিতে মর্মে দহিতে আছে সে ভাগ্যে লেখা ও দুঃখ বহন কর মর মন অবসান জন্ম লভিবে এক বিশাল প্রাণ ও হায় রজনী জাগিছে জননী বিপুল নীরে এই ভারতের মহামানবের সাগর তীরে এসো হে আর্য এসো অনার্য হিন্দু মুসলমান এসো এসো আজ তুমি ইংরাজ এসো এসো খ্রিস্টান সব অপমান ভার মার অভিষেকে এসো এসো তরা মঙ্গল ঘট হয় নিজে ভরা সবার পরশে প্রবৃত্ত করা এই তীর্থ নীরে ভারতের মহামানবের সাগর তীরে